আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। এখন বাজে রাত মোটামুটি আপনার 12টা 53, একটার কাছাকাছি। রাত 12টা বাজে আমার বাচ্চাগুলো আসছে। তো আমি আধা ঘন্টা আগে নিয়ে আসছি, নিয়ে এসে ছাড়লাম পেপারের মধ্যে। তো মানে এত তাড়াতাড়ি বাচ্চা চলে আসছে, আমি ভাবছিলাম ফজর হবে আস্তে আস্তে। তো আজকে খুব তাড়াতাড়ি বাচ্চা চলে আসছে। আল্লাহর রহমতে আজকে কার্টুনে মর্টালিটি খুব কম ছিল, 3টা বাচ্চা মরছে কার্টুনে চাপাচাপি করে। বাকি বাচ্চা আল্লাহর রহমতে খুব সুস্থ আছে। বাচ্চা আমি চাইছিলাম কাজী অথবা প্যারাগন, তো আমি সেগুলো পাই নাই। তো এটা ডায়মন্ড কোম্পানির বাচ্চা, 1500 পিস নিয়েছি এবার। গতবারও 1500 পিস ছিল, কিন্তু 1500-র মধ্যে 45 পিস মারা গেছিলো কার্টুনেই। তো এবার আল্লাহর রহমতে এরকম মারা যায় নাই, আপনার 3 পিস কার্টুনে মারা গেছে, আর বাকিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, কোনোটা দুর্বলও নাই, সবগুলোই সুস্থ আছে। তো আমি ঘরটা রেডি করে রাখছিলাম, ভাবছিলাম সকালে বাচ্চাটা আসবে ছাড়বো। তো রাত্রেই চলে আসছে, আমি দেরি করি নাই, রাত্রে একটা গাড়ি ব্যবস্থা করে আমি রাত্রে নিয়ে চলে আসছি। তো এখনও আমি খাবার দিই নাই। আমি যে ট্রেগুলোতে এক ধরনের পেস্ট টাইপের একটা মেডিসিন দিচ্ছি, যেটা হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে এটা ডে ওয়ান জিক্স। তো আমি ডে ওয়ান জিক্সটা 3টা ডে ওয়ান জিক্স দিছি, একটাতে 120 গ্রাম করে আছে। এই ট্রেতে দিয়ে দিচ্ছি, সেগুলো ঠোকায় ঠোকায় খাচ্ছে। তো এটা হচ্ছে আপনার লাইসোভিটের কাজ করবে, লাইসোভিটের চেয়েও এটা খুব উপকারী। তো আমি আপনাদেরকে বাচ্চার ওজন দেখাবো। দেখুন 38 গ্রাম, এটা দেখুন 40 গ্রাম, এটা 36 গ্রাম, এটাও দেখুন এটা 34 গ্রাম, এটাও 34 গ্রাম, এটা 36 গ্রাম। আর একটা দেখাবো, দেখুন 40 গ্রাম। তো এভারেজে 35 থেকে 36 গ্রাম ধরা যায়। তো এ ফার্স্ট ক্লাস বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, আল্লাহর রহমতে অনেক চঞ্চল আছে। তো সবাই দোয়া করবেন। আমি এখন খাবার পানি দিব, তো পানির সাথে আমি যে মেডিসিনগুলো দিব সেটা হচ্ছে রেনামক্স আর হচ্ছে এনরোফ্লক্স বা এনফ্লক্স যেটাকে বলে, সেটা দিব। পানি অল্পই দিব। তো সবাই দোয়া করবেন আল্লাহর রহমতে যেন ভালো কিছু করতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।